প্রিয় দর্শক, গোপুর হেসেলে আজকে আমি বানাবো বেগুনের আর একটা রেসিপি। বেগুনটাকে ধুয়ে আর এইভাবে কেটে নিয়েছি বোটা সমেত। এবারে এতে আমি একটু নুন চিনি মেশাবো।
একটু নুন ছড়িয়ে দেওয়া হচ্ছে, ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে।
একটু চিনি দিচ্ছি, স্বাদ হবে আর তেলটাও কম টানবে। নুন চিনি দিয়ে মেখে আমি 5 মিনিট রেখে দেব। এই রেসিপির নাম বেগুন সুন্দরী, মানে বেগুনটাকে খুব সুন্দর করে সাজাতে হবে। এতদিন অনেক রেসিপি দেখেছেন, এবার বেগুনটাকে কিভাবে সাজাই আপনারা দেখতে থাকুন। এটা 5 মিনিট রাখা থাকবে। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এতে দিচ্ছি সর্ষের তেল। এই রেসিপিতে তেলটা একটু বেশি লাগবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। কিন্তু বেগুনের আমি পিছন পাকটা আগে দেবো, মানে এই দিকটা একটু শক্ত থাকে, ওই জন্য আমি এই দিকটা আগে দেব।
বেগুনগুলো তেলের ওপর সব দেওয়া হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে এটা এখন আস্তে আস্তে ভাজতে হবে।
ভাজতে হবে।
বেগুনটাকে এইভাবেই পেছন পিঠ করে আস্তে আস্তে ভেজে পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে, কারণ সামনের পিঠটা খুব কম ভাজা হবে।
আমার ও পিঠটা হয়ে গেছে, আর ওই পিঠ হতে হতে দেখুন একদম নরম হয়ে গেছে, এটা সিদ্ধ হয়ে গেছে।
ওই 1 থেকে 1.5 মিনিট একদম লো আছে, সামনের পিঠটা ভাজলেই হয়ে যাবে। এই যে দেখুন, আপনারা এভাবে বোঁটাটা ধরে কিন্তু উল্টো করে ভেজে নিতে পারেন। বেগুনগুলো আমরা সোজা পিঠটা দিয়ে দিয়েছি, বেশিক্ষণ রাখবো না, 1 মিনিটও রাখার দরকার নেই, 30 সেকেন্ড মতো রাখলেই হয়ে যাবে। এবার আমরা বেগুনগুলোকে তুলে নেব। বেগুনগুলো এবার আমরা তুলে নিচ্ছি।
একদম বেগুনটা গরম থাকতে থাকতে একটু একটু করে বাটার নিয়ে ওপরটাতে বুলিয়ে দিতে হবে। বেগুনগুলো একদম গরম আছে, এই গরম থাকাকালীনই এর মধ্যে আমি বাটারটাকে গুলিয়ে নেব।
এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
বেগুনকে এখন সুন্দরী বানানো হচ্ছে
হ্যাঁ, মেয়েদের যেমন সব কিছু দিয়ে সাজিয়ে সুন্দর করা হয়, আমরা হ্যাঁ মেকআপ দিয়ে আমরা আজকে বেগুনের মেকআপ দিচ্ছি।
মেকআপ দিয়ে।
মেকআপ দিয়ে বেগুনটাকে সুন্দরই বানাচ্ছি।
প্রথমে গরম মশলা দিয়ে মেকআপ করা হলো, এবার এতে দেয়া হবে মরিচ। এই যে সুন্দর করে অল্প অল্প করে সবগুলোতে,
হালকা গরম আছে তো, এতে সব মিক্সড হয়ে যাবে
মানে কোনো কাঁচা ভাব থাকবে না।
না।
এটা বেগুনটা ভেজে সঙ্গে সঙ্গেই সাজিয়ে নিতে হবে, যাতে বেগুনের গরমে কোনো কিছুর মধ্যে কাঁচা ভাব না থাকে।
এবারে দেব পোস্ত। কত সুন্দর দেখতে লাগছে পোস্তটা দিয়ে। এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা।
অল্প অল্প করে একটু একটু ধনে পাতা দিলেই হয়ে যাবে। বেশি ধনে পাতা দিলে যেটা হবে, এই যে এত সুন্দর করে আগে যে মশলাগুলো পড়লো সেগুলো সব ঢাকা পড়ে যাবে। অল্প অল্প করে ধনে পাতা দিতে হবে, আর যতটা সম্ভব ছোট ছোট করে ধনে পাতাগুলো কাটতে হবে, তাহলে সবগুলো মশলাই বোঝা যাবে।
প্রিয় দর্শক, আজকের গোপুর হেসেলে বানালাম বেগুন সুন্দরী। বেগুনকে কিভাবে সুন্দর করা যায়, খেতেও সুস্বাদু হয়, সেটা বানিয়ে দেখালাম। আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।